মানে এক কথায় বোঝা যাচ্ছে না এটা বাঁশ দিয়ে তৈরি প্যান্ডেল, সুন্দর লাগছে। আমরা দুই শুভাশিস আবার এসে গেছি আপনাদের জন্য পুজো ব্লগিং নিয়ে।
নতুন পুজোর ভিডিও নিয়ে আমরা
একদম। তো পুজোর ভিডিও আমরা শুরু করছি আজকে নিউ টাউন সার্বজনীন, তাই তো এটা?
একদম আমরা বিভিন্ন মণ্ডপে ঘুরতে থাকবো এবং সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে থাকবো।
তো চলুন, একদম
আপনারা আমাদের ব্লগিং দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
চলুন যেতে যেতে আপনাদের মণ্ডপটা দেখাই।
কথা হবে।
এখানে দিনের বেলা আসার কারণ এটাই, কারণ রাত্রিবেলা সত্যি কথা বলতে এখানে ঢোকা খুবই চাপ হয়ে যাবে, তো সেই জন্য আমরা এই দুপুরবেলায় চলে এসেছি। তো অনেক লোকই এসছে দেখছি, আর খুব সুন্দর ফাঁকায় ফাঁকায় ভালোভাবেই দেখা যাবে আশা করছি। এখানে আপনাদের আরেকটা সুবিধা আছে, এইখানে যখন আসবেন খুবই অর্গানাইজড, মানে কার পার্কিংটাও এখানে খুব ভালো মতো জায়গা আছে, খুব সুব্যবস্থা আছে কার parking.
যারা two Wheeler four wheeler নিয়ে আসবেন কোনো অসুবিধা নেই, এখানে পেইড পার্কিংও আছে, আরামসে তারা গাড়ি রেখে সেফলি।
হ্যাঁ, নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব সমিতি, বাহ, প্রচুর মেলা এখানে বসেছে। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। এটা বাঁশের চেঁচারি দিয়ে করেছে, কঞ্চি দিয়ে করেছে, বাঁশের চেঁচারি এটা, এই যে বাঁশের চেঁচারি দিয়ে করেছে।
উপরে লাইটও রয়েছে, ওগুলো সন্ধ্যাবেলায় জ্বলবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ, ও দারুণ লাগছে এই দেখ,
দিনের বেলাও খুব একটা খারাপ লাগছে না। বাহ,
দুর্দান্ত। আচ্ছা, এখানে শিউলি ফুল আর তার সাথে মায়ের পা, এই রকম থিম দিয়ে বানানো হয়েছে।
প্রত্যেকটা ফুলের ভেতর লাইটের ব্যবস্থা আছে। আমি জানি না ক্যামেরায় ধরা পড়বে কিনা, আমি একটু ওপরটা দেখাতে বলবো।
ওপরটা দারুণ।
রাত্রে তারা ঝিকমিক করে যেরকম, ঠিক সেই রকম একটা ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, এটা গ্লাস আয়নার মতো লাগিয়েছে।
হুম, রিফ্লেক্ট করবে লাইট,
হ্যাঁ, লাইটটা রিফ্লেক্ট করবে, এই যে এখানে লাগানো আছে,
প্রত্যেকটার মাঝখানে একটা করে লাইট লাগানো আছে।
যে আকাশে ঝিকমিক করছে, এগুলো দারুণ।
অভিনব চিন্তা ভাবনা।
আচ্ছা, আরো ভিতরের দিকে যাই, চলো। ওফ, দারুণ লাগছে। দেখুন, কে বলে যে দিনের বেলা এলে নাকি লাইটিং দেখা যাবে না, ঠিক আছে, দেখুন একবার। সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু এসি, খুব সুন্দর, ভিতরটা ঠান্ডা, একদমই গুমোট নেই, দারুণ লাগছে। এখানে এখানে দেখুন আয়নায় দেখা যাচ্ছে, রিফ্লেকশনটাতে মনে হচ্ছে বিশাল,
ওই জন্য অত।
মনে হচ্ছে কত মা দুর্গা আছে, রিফ্লেকশনের জন্য বিশাল মনে হচ্ছে পুরো প্যান্ডেলটাকে। অনেকক্ষণ ঘোরার পরে একটু পেট পুজো করার দরকার তো, তাই জন্য আমরা চলে এলাম বেবিলন।
না,
বেবিলন রেস্টুরেন্টে আমরা এসেছি দুপুরবেলার একটু লাঞ্চ করে নিতে। তো এখানে অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন এই পিছনে দেখুন, অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, আর খাবার দাবারের কোয়ালিটিও খুব সুন্দর। তো খেয়ে দিয়ে এরপরে আমরা যাব এফডি ব্লকের পুজো দেখতে। আপনারা একদম আপনারা সঙ্গে থাকুন।
এখন ইঞ্জিনে জল কয়লা দেওয়া হচ্ছে।
মিষ্টি কম হয়ে গেল,
আমি আমার ইয়ে বলে দিয়েছি।
মিষ্টি অনেকটা কম হয়ে গেল।
এসে পৌঁছলাম আমরা AJblock, এদিকে AJblock আর আমার পিছনে বিজে ব্লক।
এই যে ব্লক, আর ঠিক পেছনে বিজে ব্লক।
চলো আস্তে আস্তে এগিয়ে যাই।
এখানে মশলা কোল্ড ড্রিঙ্কস আছে, আসার সময় খাবো এক গ্লাস করে।
হুম, একদম আসার সময় খেতেই হবে, পুজোর সময় এইসব কিছু বাদ দিলে চলবে না।
আসলে দুর্গা পুজো না পেট পুজো আমি মাঝে মাঝে ভুলে যাই, আমার আবার একটু খাবার দিকে টান বেশি।
হ্যাঁ
সত্যি কথা, বাঙালিদের বাইরে বেরিয়ে পুজোর সময় একটু এদিক ওদিক না খেলে হয়, সারা বছর আমরা নিয়ন্ত্রণে রাখি।
হ্যাঁ হ্যাঁ, এই এলাম আমরা এন্ট্রান্স, এটা এন্ট্রান্স। আচ্ছা, রাজবাড়ির সাবেকিয়ানার থিম। আচ্ছা, যারা বলে দিনের বেলা নাকি লাইটিং হয় না, তারা দেখুন দিনের বেলা কত সুন্দর লাগছে। কি হয় ব্যাপারটা, ফাঁকায় ফাঁকায় একটু দেখা যায়। এই যা
ঠাকুরটা খুব সুন্দর
ঠাকুরটা সুন্দর সত্যি, মানে সাবেকিয়ানা লাগছে একদম, একদম দারুণ লাগছে, খুব সুন্দর। মানে এক কথায় বোঝা যাচ্ছে না এটা বাঁশ দিয়ে তৈরি প্যান্ডেল, সুন্দর লাগছে। হ্যাঁ,
ঠিক আছে,
চলে এলাম FDblock, এফডি ব্লকের পুজো এন্ট্রি গেট।
এন্ট্রি গেট
চল ঢোকা যাক।
বলুন না, চলো।
এই এটা দিয়ে ঢোকা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, বড় একটা নাগরদোল্লা।
হুম, এফডি ব্লকে তো এরকমই ফেমাস পুজো সল্টলেকে।
এই নাগরদোল্লাটা আবার চারদিক দিয়ে ঘেরা আছে, বক্সের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আস্তে আস্তে প্যান্ডেলের গেটের সামনে চলে এসেছি। অসাধারণ কাজকর্ম আছে, খুব সুন্দর ক্রাফটেড, এবং যেহেতু এখন সন্ধে হয়ে এসছে, লাইটগুলো সব জ্বলে গেছে, ফলে সম্পূর্ণ প্যান্ডেলটাই আমরা দেখতে পাবো আশা করছি।
ও দারুণ দারুণ লাগছে, দারুণ সত্যি।
দারুণ।
এফডি ব্লকের পুজো কিন্তু
এতখানি যে হাঁটলাম, প্রায় তিনশো মিটার হাঁটলাম, হাঁটাটা কিন্তু সার্থক হলো।
হ্যাঁ সার্থক। হ্যাঁ সার্থক, দারুণ লাগছে।
অনেক নিখুঁত কাজ।
মানে আমাদের কলকাতায় ইনস্টলেশন আর্ট কোন পর্যায়ে গেছে সেটা কিন্তু এই পুজো দেখলে বোঝা যায়।
হ্যাঁ ঠিকই,
বিভিন্ন শিল্পীর যে শিল্প নৈপুণ্য থরে থরে সাজানো আছে। আপনারা তো এখানে দেখতেই পাচ্ছেন, তবে আমাদের অনুরোধ থাকবে আপনারা একবার এসে স্বচক্ষে দেখুন, এর অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা।
সত্যি তাই। আর যেহেতু সল্টলেকের পুজো, এখানে সেই অস্বাভাবিক ভিড়ে ঠেলাঠেলিটা নেই।
খুব সুন্দর করে ম্যানেজ করা, রাস্তাঘাট ক্রাউডেড না।
হ্যাঁ, এবার আমরা ভিতরে ঢুকছি।
দূর থেকেই দেখা যাচ্ছে অসাধারণ হয়েছে।
ও দারুণ, ভিতরের কাজ দারুণ হয়েছে, দারুণ দারুণ।
মূলত যা দেখছি ছাল ব্যবহার করে এরকম অসাধারণ জিনিস করেছে। কি অপূর্ব কারুকার্য, প্রত্যেকটা জিনিস হ্যান্ডিক্রাফট, হাতের কাজের বিভিন্ন রকম কোলাজের মাধ্যমে মানুষের মুখের অবয়ব, চোখের অবয়ব, এবং বিশেষ করে আমি একটা জিনিস বলবো, চোখের ভেতর যে কর্নিয়াটা যেরকম দেখতে হয় ঠিক গোল গোল ভাবে, মানে যেহেতু চোখটাকে ওরা সাবজেক্ট করে কাজ করেছে, চোখের কর্নিয়াটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
হুম, এখান থেকে আবার আমরা বেরিয়ে যাচ্ছি।
ওই তো জয়টা দেখতে পাচ্ছি।